আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কমলাপুর রেল স্টেশনে করোনার জন্য জরুরি নির্দেশনা জারি, সতর্কতা অবলম্বনের আহ্বান। দেশে করোনা ভাইরাস সংক্রমণ ফের ঊর্ধ্বমুখী হওয়ায় রাজধানী কমলাপুর রেল স্টেশনে জারি করা হয়েছে একাধিক জরুরি নির্দেশনা। স্বাস্থ্যবিধি কঠোরভাবে অনুসরণ করতে না পারলে ট্রেনে যাতায়াত বন্ধ করার হুঁশিয়ারিও দিয়েছে রেল কর্তৃপক্ষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, railway station সূত্র থেকে জানা গেছে, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে স্টেশনে প্রবেশের সময় বাধ্যতামূলক করা হয়েছে মাস্ক পরিধান। মাস্ক ছাড়া কোনো যাত্রীকে স্টেশনে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পাশাপাশি স্টেশনে বসানো হয়েছে হ্যান্ড স্যানিটাইজার বুথ ও শরীরের তাপমাত্রা পরিমাপের ব্যবস্থা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্টেশনে বিভিন্ন স্থানে মাইকিং করে জানানো হচ্ছে জ্বর, কাশি বা সর্দি উপসর্গ থাকলে ট্রেনে ভ্রমণ থেকে বিরত থাকতে, সামাজিক দূরত্ব বজায় রাখতে নির্দেশনা দেওয়া হয়েছে প্ল্যাটফর্ম ও ট্রেনের বগিতেও। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, স্টেশনের ভিতরে অপ্রয়োজনীয় ভিড় এড়াতে নেওয়া হয়েছে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। শিশু, বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের স্টেশনে না আনার জন্য যাত্রীদের প্রতি বিশেষ অনুরোধ জানানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে করোনার এই নতুন ঢেউ খুবই সংক্রামক এবং এটি দ্রুত ছড়িয়ে পড়ছে। তাই পরিস্থিতি মোকাবেলায় সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকার পাশাপাশি স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে চলার আহ্বান জানানো হয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু এদিকে খেয়াল করো, এখানে দেখলে এই যে দেখতে পারবে যে আমি যেটা বলছি সেটা দেখো, এই যে এখানে ফের করোনা কি করছে, চোখ রাঙাচ্ছে, আর রেল স্টেশনে মাইকিং এবং কেউ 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 মানছে না স্বাস্থ্যবিধি। এই যে এখানেও কিন্তু এ বিষয় নিয়ে কিন্তু কথা বলেছে। এই যে দেখো, এখানে দেখো, এখানে বলেছে নতুন করে চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস, দেশে নতুন করে বাড়ছে প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ, সতর্কতা জারি করছে স্বাস্থ্য অধিদপ্তর। কিন্তু কমলাপুর রেল স্টেশনে মাস্ক পরার জন্য, স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য উৎসাহিত করছে, তারপরেও কিন্তু অনেকেই কি করছে না, মাস্ক পরিধান করছে না। অর্থাৎ মাস্ক পরিধান না করার কারণে এটা কি হবে তোমরা কি একবার বুঝতে পেরেছো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে সচেতনতা যদি না থাকে তাহলে কিন্তু এই ভাইরাসটা কিন্তু খুব দ্রুতই কিন্তু আমাদের সমাজে কিন্তু ছড়িয়ে পড়বে। কারণ আমাদের দেশে যে যে পরিমাণ ঘনবসতি, অর্থাৎ যে পরিমাণ লোক সব গাজাগাজি করে বসবাস করে, এতে কিন্তু মানে একটা সংক্রামক রোগ কিন্তু ছড়াইতে কিন্তু খুব সহজেই একদম তাড়াতাড়ি ছড়িয়ে যাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব সচেতনতা বৃদ্ধি করা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা। তোমরা বিশেষ করে তোমাদের তোমরা নিজেরা স্বাস্থ্য সচেতন হবে এবং তোমাদের ফ্যামিলিকেও স্বাস্থ্য সচেতনতার প্রতি উদ্বুদ্ধ করবে। এই সংক্রামক থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই তোমরা বারবার সাবান দিয়ে হাত পরিষ্কার করবে, মিনিমাম তিরিশ সেকেন্ড হাত সাবান দিয়ে পরিষ্কার করবে। সেই সাথে নিজে স্বাস্থ্যবিধি মেনে চলবে এবং ফ্যামিলির সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য উৎসাহিত করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে।